সুপ্রিয় ইউটিউব চ্যানেলের সকল বন্ধু এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যতম মাধ্যম ফেসবুকের আমার ফেসবুক পেজের সমস্ত ফ্রেন্ড সার্কেল, শুভাকাঙ্ক্ষী এবং আশেপাশের স্থানীয় সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যাদের সঙ্গে আমি পরিচিত হয়েছি তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের কাছেই প্রথমে আমি ক্ষমা প্রার্থনা করছি, মহান রব্বুল আলামিন আমাকে যেন ক্ষমা করে দেন। মূলত আজকে যে ভিডিওটি আমি তৈরি করছি, এই ভিডিওটা আজ থেকে 2 বছর আগে মোটামুটি সুন্দরভাবে আমি কন্টিনিউ আপলোড করতাম। আমার পারিপার্শ্বিক বিভিন্ন কারণ এবং আমি যেখানে দোকানদারি পরিচালিত করতাম বগুড়া খেজুর স্টোরের স্টোর রুমে মালিকদের ব্যক্তিগত প্রতিবন্ধকতার কারণে আমাকে উক্ত দোকানটি ছেড়ে দিতে হয়েছে। মাঝখানে আমার সঙ্গে মোটামুটি একটা পেরেশানি সময় পার করেছি। তারপরে আমি আমার বাড়িতে একটা রুম তৈরি করে সেখান থেকে আমি ভিডিও আপলোড করছি। অসীম অভাবের কাছে সম্পদ অত্যধিক কম হওয়ায় উক্ত কাজটি সম্পাদন করতে প্রায় 13-14 মাস সময় লেগে যায়। যেহেতু অনলাইন ভিত্তিক ব্যবসার একটা মাধ্যম ইউটিউব বা ফেসবুকে আমি খেজুর সম্বন্ধে, কাঠ কাজু বাদাম সম্বন্ধে বিভিন্ন বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলতাম, তারই ফলশ্রুতিতে ব্যবসায়িক ভ্রাতৃত্ববোধের অনেকে আমার উপর নাখোশ বা আক্রোশের বহির্প্রকাশ ঘটায়। তারই ফলশ্রুতিতে আমি কিছুদিন ভিডিওটি বন্ধ রাখছিলাম। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, তিনি সকল কিছুর হুকুমদাতা, হুকুম দিয়ে থাকেন। সেই হুকুমের অপেক্ষায় হয়তোবা আমিও ছিলাম। তারই পরিপ্রেক্ষিতে ঠিক পবিত্র মাহে রমজানের 15-20 দিন আগে আমি নতুন করে ভিডিওটি আপলোড দিচ্ছি। সঙ্গে আগে সাপ্তাহিক একটা ভিডিও তৈরি করতাম। আজকে বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি আমি যে ভিডিওটি তৈরি করছি, আগামী বৃহস্পতিবার ইনশাল্লাহ একাধিক ভিডিও তৈরি করব। এই ক্ষেত্রে আগামীতে গততে আমি যেগুলো খেজুরের দাম সরাসরি আপনাদের কাছে ভিডিওতে বলতাম, এগুলো একটু আমি আপনাদের ইনবক্সে বলবো, যাতে আমার অন্য কোনো ভাইয়ের প্রবলেম না হয়। আর যারা যারা আমার থেকে খেজুর, চিয়া সিড, কাঠবাদাম, কাজু বাদাম নিয়েছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা নিয়েছেন, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিভিন্ন ঢাকা, রংপুর, সৈয়দপুর, তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিছু কিছু বোনেরা আমার থেকে চিয়া সিড কালেকশন করেছেন, তার মধ্যে অন্যতম এলাকা হচ্ছে রাজশাহী, তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার কাঠবাদাম, কাজু বাদামগুলোও আমি ভালো পরিমাণে বিক্রি করেছি, তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভিডিও বানানটা আমার পেশাগত দিক না, এই জন্য হয়তো বা কিছু ভুল ত্রুটি আমার থাকলেও থাকতে পারে। তারই ফলশ্রুতিতে আমি আস্তে আস্তে আপডেট আপডেট বস্তুগুলো নিয়ে আসব। আপনারা আমাকে সাপোর্ট করবেন। রব্বুল আলামিন যেন আমাকে হালাল উপার্জনের মধ্য দিয়ে পরিবারের চাহিদা পোষণের পর রব্বুল আলামিন ইসলাম এবং আল্লাহ তাআলার পথে কিছু যেন ব্যয় করার তৌফিক আমাকে দান করেন। সেই সঙ্গে শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের মানবতার মুক্তির দিশারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। রব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে পবিত্র মাহে রমজানের তিনটা দশকে সুস্থতার সঙ্গে তার পবিত্র রমজানের হুকুমাতগুলো পালন করার তৌফিক দান করেন এবং শেষের দশকে ইত্তেকাফের পুরোপুরি ফজিলত যেন আমাদের আমলনামায় তৌফিক দান করেন। সেই সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে বলে রাখি, আমার খেজুরের ব্যবসা আমি কন্টিনিউ করব। আজ থেকে 2 বছর পূর্বে কন্টিনিউ করেছিলাম, অর্থনৈতিক সংকটের কারণে পরবর্তীতে কন্টিনিউ করতে পারিনি এবং পারিপার্শ্বিকতার কারণে মালিকদের দোকানের প্রবলেমের কারণে করতে পারিনি। গত মে মাসে আমি কিছু খেজুর কিনেছিলাম, কেনার পরে আমি খেজুরগুলোতে আর আমার ব্যবসা প্রতিষ্ঠান বগুড়ায় আনতে পারিনি, কারণ আপনারা জানেন এবং অবগত রয়েছেন যে সারা দেশব্যাপী 5ই আগস্ট বা তার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা আন্দোলনের ভয়াবহতা রূপ নেয় এবং পরবর্তীতে চূড়ান্ত বিজয় আমাদের কাছে অর্পিত হয়। সেই সময় কিছু খেজুর, আমার কাঁচা খেজুরগুলো প্রায় 2 মাস থাকার পরে আমার গোডাউনে থাকার পরে কিছু নষ্ট সাধিত হয়, তাতে কিছু অর্থ আমার দণ্ড যায়, যাক আল্লাহ তাআলা যা মনে করেন ভালো। পরবর্তীতে আমি আল্লাহ তাআলা আমাকে সুন্দর একটা পরিপূর্ণ বন্দোবস্তের ব্যবস্থার মধ্যে দিয়ে আমি আবার খেজুরকে নিয়ে এসেছি। বর্তমানে আমার ঘরে, অর্থাৎ বগুড়া খেজুর স্টোর, একতা মার্কেট, কাঁঠালতলা, বগুড়ায় ডাবাস খেজুর, লুলু বা বড়ই খেজুর, ডাবাস প্রিমিয়াম সাইজ, মেজুল, সুগাই, সুক্কারি, মরিয়ম, মাবরুম, এই খেজুরগুলো অ্যাভেলেবল আছে। আমি রেটটা সঙ্গত কারণে বলবো না, সব নাগালের বাহিরে, ভিতরেই আছে, বাহিরে নাই, এবং গতানুগতিক বাজারের থেকে অনেক কম। এটা আমি অফলাইনে বা কোনো একটা মাধ্যমে করব। এটা আমার একটা রোম কেবলই তৈরি করেছি, সেই রোমে থেকে বলছি। এখানে যে ছবিগুলো দেখছেন, এখানে ডাবাস খেজুর, আর নিচে এগুলো হচ্ছে আপনার বড়ি খেজুর, নাগাল খেজুরের প্যাকেট এগুলো আছে। আমরা প্রতি 2 দিন করে মানে অর্ডারটা নিব, তৃতীয় দিনের মাথাতে আমরা কুরিয়ার সার্ভিসে করব, বুক দিব। সেই সঙ্গে কাজু বাদাম আছে, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট, চিয়া সিড, ইসবগুলের ভুসি। আমার কাছে অত্যন্ত ভালো মানের 1 নম্বর মধু, নিজের সংগ্রহকৃত মধু এবং উৎকৃষ্ট মানের নিজস্ব ফার্ম থেকে সরবরাহকৃত দুধের মধ্যে দিয়ে ঘি উৎপাদন করা হয়। এই ফার্মটাও আমাদের নিজস্ব, যদিও ঘরটা আমি গোছাতে পারিনি, আস্তে আস্তে গুছিয়ে নিয়ে আপনাদের সঙ্গে যখন ভিডিওটা দিব তখন মোটামুটি একটা ভালো পর্যায়ে আসবে। আমি আমার ডিসক্রিপশনে আমার দোকানের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিব। মাহে রমজানের অ্যাডভান্স শুভেচ্ছা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো আপনাদের সামনে শেষ করছি। কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। আমি হালাল উপার্জনের মধ্যে দিয়ে আমার পরিবারের রিজিক এবং আল্লাহ তাআলার ইসলামের পথে কিছু পয়সা ব্যয় করতে চাই। রব্বুল আলামিন যেন আমাকে সেই তৌফিক দান করেন। সর্বশেষে সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহে রমজান,
লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত।
আহলান সাহলান মাহে রমজান, লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত,
রহমত নাজাত মাগফিরাত।
আল্লাহুম্মা বারিক লানা
ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান,
ওয়া বাল্লিগনা রমাদান।
রমজানের প্রথম দশকে
আল্লাহর রহমত নাযিল হয়,
দ্বিতীয় দশে মহান আল্লাহ
মাগফিরাতে মগ্ন হয়, গুনাহ মাফে মগ্ন হয়।
রমজানের প্রথম দশকে আল্লাহর রহমত নাজিল হয়, দ্বিতীয় দশে মহান আল্লাহ মাগফিরাতে মগ্ন হয়, গুনাহ মাফে মগ্ন হয়। শেষ দশকে পাপী বান্দা,
শেষ দশকে পাপী বান্দা আগুন থেকে পাই নাজাত, রহমত নাজাত মাগফিরাত।
আহলান সাহলান মাহে রমজান,
লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত।
আহলান সাহলান মাহে রমজান, লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত,
রহমত নাজাত।
নাজিল করেছেন মহাগ্রন্থ আল কোরআন, হাজার মাসের সেরা রজনী দিলেন মোদের আল্লাহ মহান, দিলেন মোদের আল্লাহ মহান।
হুম, এফেক্ট কিছু না
শেষ দশকে তালাশ করো,
শেষ দশকে তালাশ করো
সেই মহাকদরের রাত।
অনেক বিশাল বিশাল। হাত লাগান, হাত লাগান, হাত লাগান,
রহমত নাজাত মাগফিরাত।
আহলান সাহলান মাহে রমজান,
হুম,
লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত।
মাছি থাকলে আবার কেমন খাবারের জিনিস না।
আহলান সাহলান মাহে রমজান, লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত। আল্লাহুম্মা বারিক লানা
ফি রজব ওয়া শাবান ওয়া লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত।
আহলান সাহলান মাহে রমজান, লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত।
রহমত নাজাত মাগফিরাত।
আল্লাহুম্মা বারিক লানা
ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
ওয়া বাল্লিগনা রমাদান।
রমজানের প্রথম দশকে,
আল্লাহর রহমত নাযিল হয়,
দ্বিতীয় দশে মহান আল্লাহ।
মাগফিরাতে।